Hello friends, welcome back to my channel Ani vlog Contai. তোমরা সকলে কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো। আমি অনেকটা ভালো আছি। তো অনেকেই রিকোয়েস্ট করেছিলে যে এই ক্লাবের ভিডিও শেয়ার করতে, তো কোন ক্লাব বলে দিচ্ছি, এটা হচ্ছে মুকুন্দপুর। হ্যাঁ ফ্রেন্ডস, কাঁথির মুকুন্দপুর ক্লাব হচ্ছে স্বদেশভূমি। তো এই স্বদেশভূমির একটা থিম বানিয়েছে যেটা ইউনিক এবং আলাদা ধরনের। আর হ্যাঁ, এই থিমটা হচ্ছে নারী নির্যাতনের সচেতনতা। তো যেহেতু আমরাও নারী, আমরাও মেয়ে, তো আমাদেরও রাস্তাঘাটে বেরোতে হয়, আমাদেরও শরীরে প্রচণ্ড পরিমাণে ভয়ে কাজ করে। এখন যেভাবে এই সব ঘটনা ঘটছে, মানে পুরোটা তো আমি এখানে ফুটিয়ে বলতে পারছি না, বাট এই যে দেখতে পাচ্ছ মা দুর্গা, মাঝখানে একজন নার্স, দেন তার নিচে সিংহ, মানে কিভাবে মানে এখানে মা দুর্গা আগলে রাখছে, চেষ্টা করছে। বাই the way, যে দেখতে পাচ্ছ ক্লাব স্বদেশভূমি মুকুন্দপুর। আর এই থিমটা অসাধারণ লাগলো, কারণ এই থিমটার মধ্যেই কিন্তু আমাদের নারী জাতিকে যে কত রকমের যে নির্যাতন করা হয়, সমস্ত রকম কিন্তু এখানে ফুটিয়ে তোলা হয়েছে। অনেক ধরনের, আমি এখানে তো প্রকাশ করতে পারছি না, বাট তোমরা ভিডিওটা দেখলেই বুঝতে পারবে যেখানে সমস্ত কিছু ফুটিয়ে তোলা হয়েছে। এখনকার সমাজে 2025 সালেও কিন্তু আমরা মেয়ে যাত্রীরা মানে পিছিয়ে আছি বলতে গেলেই। একটা দিক দিয়ে তো প্রচণ্ড পরিমাণে ভয় করে, যেটা রিসেন্ট একটা ঘটে গেছে, সেই পরিপ্রেক্ষিতে, এবং প্রত্যেক দিন কিন্তু এইভাবে ঘটেই চলেছে, কোনো মতেই বন্ধ হচ্ছে না, বা মানে কি বলবো, বন্ধ তো হচ্ছে না, আরও বাড়ছে। তাই এটা একটা সতর্ক বার্তা বলতে পারো। তো আমার এটা ভীষণই ভালো লাগলো, স্পেশালি এই যে সূক্ষ্ম সূক্ষ্মভাবে ফুটিয়ে তুলেছে, এই যে দেখতে পাচ্ছ মহিলাদের ছবি কিভাবে নির্যাতন করা হয়, দেন তাদের একটা একটা করে ছোট্ট ছোট কথাগুলো যেভাবে বার্তার মাধ্যমে ফুটিয়ে তুলেছে, অসাধারণ। আর মণ্ডপটা দেখতেই পাচ্ছ গাইস, এই যে দেখো একটা মহিলা আছে এবং কত শত্রুর হাত বাড়িয়ে দিচ্ছে, মানে মেয়ে জাতিকে যে কত পরিমাণে যে নির্যাতন করতে পারে। এই যে দেখতে পাচ্ছ এখানে একটা ইন্ডিয়ার ফ্ল্যাগ দিয়ে ঘিরে রাখা হয়েছে মহিলাকে। দেন এখানে দেখতে পাচ্ছ এক দেখো ঘরবন্দি বা জানলা বন্দি করে রেখেছে। মানে বিশ্বাস করো গাইস, আমি এই প্রথম একটা থিম দেখলাম যেটা একদম আমার মন প্রাণ ছুঁয়ে গেছে। এই সিনটা আমার ভীষণই ভালো লাগলো, দেখতে পাচ্ছ। তো সত্যি কথা বলতে মানে একদম ফুটিয়ে তুলেছে। আর এখানে দেখো বস্তাবন্দি করে কতজনকে যে এরকমভাবে মানে মেরে ফেলা হচ্ছে, এই সব কিছু কিন্তু এখানে দেখো তুলে ধরা হয়েছে। অসাধারণ একটা থিম। ভেতরে মাকেও দেখাবো, এখানেও একটা দেখতে পাচ্ছ। তো চলো বেশি কথা বলে ফেলছি আমি, যেহেতু ইমোশনাল হয়ে পড়ছে ভয়েস ওভার দিতে গিয়ে। বাই the way দেখতে পাচ্ছ ক্লাব স্বদেশ ভূমি। তো চলো সবটাই ঘুরিয়ে দেখাচ্ছি। I hope আজকের ভিডিওটা ভীষণই ভালো লাগবে, তো দেখতে থাকো এবং সঙ্গে থাকো।
সো ফ্রেন্ডস, মণ্ডপের ভেতরে তো ঢুকে পড়েছি, দেখতেই পাচ্ছ বেরোতে পারি না একা, এ সমাজে ভালো মানুষের মুখোশে ঢাকা। সত্যি একদম বাস্তব, ফন্দি করে বন্দি করো। সিরিয়াসলি বলছি, এই যে কথাগুলো না তুলে ধরেছে, মানে একদম বাস্তব কথা, একদম মিলেই যাচ্ছে। এখানে দেখো বিভিন্ন টাইপের কিন্তু লেখা আছে, চলো যাই যুদ্ধে ধর্ষকের বিরুদ্ধে। সিরিয়াসলি ভীষণই ভালো লাগছে, মানে যত পড়ছি ততই মানে মানে কি বলবো আর কিছুই বলার নেই। যাই হোক, এটা হচ্ছে মায়ের মূর্তি যেখানে আছে তার চারিদিকে কিন্তু এইভাবে লেখাগুলো আছে, ভীষণই সুন্দর। তো চলো মায়ের দর্শন করে নাও, তো দেখতে থাকো এবং সঙ্গে থেকো।
সো ফ্রেন্ডস, এখানে বাচ্চারাও বলছে, শুনতেই পাচ্ছ যে আরজি কর। যাই হোক, এখানে দেখতেই পাচ্ছ নারী নির্যাতনের সচেতনতা এইভাবে ফুটিয়ে তোলা হয়েছে। সবাই সতর্ক হও, সবাই সাবধানে থাকো, এটাই আমার একমাত্র রিকোয়েস্ট। তো বাই the way, ঠিক তার পাশে যে ক্লাব সমন্বয়ে দুর্গা পুজো হয়, ওইখানে কিন্তু এখানে সেলফি জোন একটা করেছে, এত সুন্দর কি আর বলবো। এখানে আমিও বসে পড়লাম একটু সেলফি নিতে, দেন একটু রিলস বানানোর জন্য। প্রচণ্ড পরিমাণে ভিড় ছিল, তার মধ্যে জাস্ট 1 মিনিটের মতন টাইম পেয়েছিলাম। আর হ্যাঁ, এখানে সেলফি তুলে মানে ফটো পোস্ট করলে কিন্তু এখানে তোমরা উইনারও হতে পারো। বাই the way, আমি আর ফটো পোস্ট করিনি। যাই হোক, এরপরে আমি যেহেতু অষ্টমী বার আছে আর আজকে আমি গেছিলাম সপ্তমীতে, তাই নিরামিষ খাচ্ছি, মানে লস্যি খেলাম, আর কিছুই খাইনি গাইস। কারণ পরের দিন অষ্টমী বার করি। কারা কারা ব্রত করো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তো অষ্টমী ব্রত করি। বাই the way friends, আজকের এই মুকুন্দপুরের স্বদেশভূমি ক্লাবের এই থিমটা বা দুর্গাপুজো প্যান্ডেল মণ্ডপ যাই বলো, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। আর হ্যাঁ, আমার যদি বলাতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তার জন্য আমি সরি চেয়ে নিলাম আগে থেকে। তো চলো নেক্সট ডেতে নতুন কোনো ভিডিও দিব। Bye bye.